আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, 2025 এবং 26 সালের পাঠ্যসূচিতে নবম ও দশম শ্রেণীতে যে নতুন করে গল্পটিকে অন্তর্ভুক্ত করেছে, আমি সেই গল্পটি সম্পর্কে কিছু আলোকপাত করছি। আশা করি গল্পটির কথাগুলো মন দিয়ে শুনলে তোমরা অনেক উপকৃত হবে। এই গল্পটির নাম হচ্ছে প্রত্যুপকার, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রত্যুপকার গল্পটি মূলত একজন উপকারী ব্যক্তির উপকার করা, এই মর্মে আমরা লেখক সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালের 26 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মূল নাম, তার একটি উপাধি নাম হলো বিদ্যাসাগর। কলকাতা সংস্কৃত কলেজ হতে তিনি অধ্যাপনা করেন এবং সংস্কৃত ও ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার দিক থেকে পরিচিত দয়ার সাগর নামে তিনি পরিচিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক। তার বর্ণ পরিচয় প্রকাশ পায় 1855 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যুবরণ করেন 1891 সালের 29 জুলাই। এই খ্যাতনামা লেখক আমাদের জন্য যে গল্পটি উপস্থাপন করেছে তার নাম হলো প্রত্যুপকার। এই প্রত্যুপকার গল্পটি আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। শিক্ষার্থীদের মনে নিঃস্বার্থ উপকার এবং উপকারের প্রতি উপকার করার যে মানসিকতা, তা এই গল্পের মধ্যে জাগিয়ে তোলা হয়েছে। চলো আমরা এবার একটু গল্পটার মূল বিষয়টা কি একটু দেখে আসি, কারণ এই গল্পটি পড়তে গেলে আমাদের অনেক সময় লাগবে। তাই গল্পটিকে আমি সহজে তোমাদের সামনে উপস্থাপন করছি। উপকারের প্রতি গভীর শ্রদ্ধাবোধ, দায়বদ্ধতা ও প্রাণপণ চেষ্টা করে উপকারীর উপকার করার বিষয়টি সুন্দরভাবে ফুটে উঠেছে এই গল্পটিতে। বাগদাদের খলিফা আল মামুনের প্রিয় পাত্র ছিল আলী ইবনে আব্বাস। তিনি একসময় দামেস্কের পদচ্যুত শাসনকর্তার সৈন্যদলের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য স্থানীয় এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে আশ্রয় প্রার্থনা করেন। তার কথা শুনে গৃহকর্মী তাকে নিরাপদ আশ্রয় দান করেন।
এক মাস সেখানে অবস্থান করার পর আলী ইবনে আব্বাস বাগদাদে আবার ফিরে আসেন। স্বদেশে ফিরে আসার সময় তার নিকট কোনো অর্থ ছিল না। গৃহস্বামী তা বুঝতে পেরে তাকে কিছু স্বর্ণমুদ্রা, সুসজ্জিত অশ্ব ও খাদ্য সামগ্রী উপহার দেন। আলী ইবনে আব্বাসের সেই আশ্রয়দাতা এক সময় খলিফার সৈন্যদের দ্বারা বন্দী হন। মানে এখানে বুঝতে হবে, সমাজের কিছু নিম্ন বর্ণের লোক তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করায় বাদশাহর দরবারে বাদশাহ তাকে বন্দী করে বাগদাদে নিয়ে যায়। আলী ইবনে আব্বাস সেই বাগদাদের আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির পরিচয় জানতে পেরে তাকে মুক্ত করে দেন এবং পালিয়ে যেতে বলেন। কিন্তু এতে আলী ইবনে আব্বাসের শাস্তি হওয়ার আশঙ্কায় সম্ভ্রান্ত ব্যক্তিটি তা করেননি। তখন আলী ইবনে আব্বাস খলিফার নিকট তার মুক্তির জন্য সুপারিশ করেন। মৃত্যু ঝুঁকি থাকা সত্ত্বেও উপকারের প্রতি শ্রদ্ধাবোধ ও দায়বদ্ধতা থেকে তিনি খলিফার সাথে বন্দী ব্যক্তির মুক্তির বিষয়ে কথা বলেন। তিনি খলিফাকে বন্দী ব্যক্তির উদারতা ও মহানুভবতার কথা বলেন। খলিফা বন্দী ব্যক্তির সম্পর্কে জানতে পেরে তাকে মুক্ত করে দিয়ে পুরস্কৃত করেন। আসলে আমরা গল্পটা সংক্ষিপ্ত আকারে এখানে বললাম। মূলত গল্পটা এখানে আরেকটু বলা যেতে পারে, তা হলো যে ব্যক্তিকে বন্দী করে আব্দুল্লাহ মামুনের দরবারে নিয়ে আসা হয়েছিল, সে আসলে উদার ব্যক্তি ছিলেন। তার সেখানে দামেস্কে বসবাস করা কিছু ব্যক্তি তার বিরুদ্ধে, নিম্নবর্ণের কিছু লোক তার বিরুদ্ধে অভিযোগ করে তাকে সেখানে নিয়ে আসা হয় এবং খলিফা আব্দুল্লাহ আল মামুনের দরবারের তার একনিষ্ঠ ব্যক্তি ছিল আব্বাস ইবনে আব্দুল্লাহ। তার কাছে লোকটিকে যিনি এক রাত্রি রাখার জন্য বললে তিনি তার বাড়িতে নিয়ে যান। যাওয়ার পর সেখানে তাকে থাকতে দেন এবং রাতে তার সাথে কিছু কথা বলে জানতে পারে যে আব্দুল্লাহকে যিনি আশ্রয় দিয়েছিলেন দামেস্কে, সেই হলো তার সেই আশ্রয়দাতা ব্যক্তি। তাই তার উপকারটা, তাকে যদি উপকার করা যায় তাহলে তার সে যে উপকৃত হয়েছিল সেই উপকারটা তাকে শোধ করতে পারবে এবং এই মর্মে তার সাথে কথা বলে এবং বলে যে আপনি আমার জীবন রক্ষা করেছিলেন, আজ আমি আপনার জীবন রক্ষা করব, তাহলে আপনি এখান থেকে পালিয়ে যান, আমি বাদশাকে বলে দিব যে আপনি পালিয়ে গেছেন। কিন্তু দুর্ভাগ্য, সে ব্যক্তি পালিয়ে পালিয়ে যেতে রাজি হন না।
না হওয়ার কারণে পরের দিন দরবারে যথাসময়েই খলিফার কাছে আব্দুল্লাহ ইবনে আব্বাস সে তার বিরুদ্ধে তার সপক্ষে কথা বলেন, তার উদারতা মহাভাবতার পরিচয় পেয়ে তাকে মুক্ত করে দেন। আসলে গল্পটা ছিল মূলত এই গল্পে মূলত চরিত্র হচ্ছে তিনটা আমরা পাই, আলী ইবনে আব্বাস এবং গৃহস্বামী বা আশ্রয়দাতা খলিফা আল মামুন। আচ্ছা, এবার আমরা জানতে পারি এই গল্পটার নামকরণের সার্থকতা কতটুকু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত প্রত্যুপকার গল্পটি নামকরণ করা হয়েছে উপকারীর উপকার করার দিকটি বিবেচনা করে। প্রত্যুপকার শব্দের অর্থই হলো উপকারীর উপকার করা। গল্পটিতে আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি প্রাণ রক্ষার বিনিময় প্রাণ রক্ষা করার বিষয়টি ফুটে উঠেছে, অর্থাৎ উপকারীর উপকার করার বিষয়টি এখানে ফুটে উঠেছে। সেই স্বার্থে গল্পটির নাম প্রত্যুপকার রাখা যথাযথ সার্থক হয়েছে। এটি একটি ঐতিহাসিক গল্প। এই গল্পটি সম্পূর্ণটাই সাধু ভাষায় রচিত হয়েছে। আমরা এই গল্পটি পড়ে এখান থেকে খুঁটিনাটি কি জানতে পারলাম যা আমাদের পরীক্ষায় আসার মতো। যেমন প্রত্যুপকার গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো আলী ইবনে আব্বাস। তিনি ছিলেন সকৃতজ্ঞ প্রত্যুপকারী। আলী ইবনে আব্বাস প্রিয় পাত্র ছিলেন কার? আমরা এখানে জানি বাগদাদের খলিফা আল মামুনের। বন্দী ব্যক্তিকে নেওয়া হয় কোথায়? আলী ইবনে আব্বাসের বাড়িতে। বন্দী ব্যক্তির জন্মস্থান কোথায়? দামেস্ক নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে। আলী ইবনে আব্বাসের আশ্রয় প্রার্থনা করেন। আলী ইবনে আব্বাস আশ্রয় প্রার্থনা করেন কার কাছে? দামেস্কের এক সম্ভ্রান্ত ব্যক্তির নিকট। আলী ইবনে আব্বাসকে বাগদাদ যেতে পরামর্শ দেন কে? আশ্রয়দাতা। আশ্রয়দাতা আলী ইবনে আব্বাসকে উপহার দেন কি? উৎকৃষ্ট অশ্ব, খাদ্য সামগ্রী ও স্বর্ণমুদ্রা উপহার দিয়েছিলেন। আশ্রয়দাতা তার আত্মীয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেন আলী ইবনে আব্বাসকে। আলী ইবনে আব্বাসের প্রিয় স্থান কোনটা? দামেস্ক। আলী ইবনে আব্বাসের কোনো ক্ষোভ থাকবে না কি করলে? আশ্রয়দাতার উপকার করতে পারলে। আলী ইবনে আব্বাস চমকে উঠলেন কেন? বন্দী ব্যক্তি তার আশ্রয়দাতার কথা শুনে। বন্দী ব্যক্তির লৌহ শৃঙ্খল খুলে দেন আলী ইবনে আব্বাস। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির মুক্তির জন্য প্রার্থনা করেন কার কাছে? খলিফা আল মামুনের নিকট। বন্দী ব্যক্তি ছিলেন নিঃস্বার্থ উপকারী। খলিফা মামুন ছিলেন মহামতি ও অতি উন্নত চরিত্রের পুরুষ। খলিফা বন্দী ব্যক্তিকে কি উপহার দিয়েছিলেন?
10 অশ্ব, 10 খচ্চর এবং 10 উষ্ট্র। এই ছিল আজ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এখানে তোমরা যদি মনে করো আমি আরো কিছু প্রশ্ন এখানে দিয়ে দিচ্ছি, তোমরা এই পাঠটি স্কিপ করে তোমরা পড়ে পড়ে নিতে পারো। আশা করি এই পাঠে যা কিছু দেওয়া হয়েছে এর বাহিরে এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসে না বললেই চলবে। আর তোমরা যদি মনে করো হ্যাঁ গল্পটা তোমরা এখান থেকে পুরোপুরি পড়ে নেবে, আমি তোমাদের পড়ার সুবিধার্থে গল্পটা আমি এখানে দিয়ে দিলাম। দেখো প্রথম দিক থেকেই আমরা আসি। প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার লেখক পরিচিতি আছে এবং একের পর এক গল্পটাকে সন্নিবেশিত হয়ে তোমাদের সামনে উপস্থাপন করা হলো। আশা করি গল্পটির যে অল্প কথায় অল্প সময়ের ভিতরে যতটুকু ব্যাখ্যা করেছি তাতে তোমরা যদি শোনো মনোযোগ দেয় তাহলে অবশ্যই উপকৃত হবে। আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
لكن والله.